এই আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে পাতলা পাতলা করে বেগুন আলু দিয়ে মাছের ঝোল কি ভালো যে লাগে না, তো বিরিয়ানিরও লোভ চলে যায়। বিরিয়ানি বলতে মনে পড়লো, আজকে রাতে বিরিয়ানি ট্রিট দিচ্ছে দাদাভাই। ডিবাপি দাদা বৌদি বিরিয়ানি প্রচণ্ড বেশি নাম শুনেছি, কিন্তু একবারও খাওয়া হয়নি, ইচ্ছে আছে খাওয়ার। কিন্তু তাছাড়া আশেপাশে যেখানে যা খেয়েছি বলুন, সেখানে আমাদের না খুব একটা পোষায়নি। এবার ধরুন সবারই স্বাদ তো আর একরকম না, আপনার হয়তো সেটা যেটা ভালো লাগছে আমার হয়তো নাও ভালো লাগতে পারে। তো সেই জন্য বাড়ির বিরিয়ানিটা করাই বেশি প্রেফার করি। এবার বিরিয়ানির মতো ঝুঁকির কাজ রোজ রোজ তো করা সম্ভব না, বা সপ্তাহের একদিনও করাও সম্ভব নয়। মোটামুটি 10-12 দিন আগেকার কথা বলছি, দাদাভাই বলেছিল বিরিয়ানি খাবে, বাড়িতে বানিয়ে দিয়েছিলাম। তো দাদাভাই বোধহয় আর সাহস করে বলতে পারেনি যে বিরিয়ানিটা এবারে বানাও, তো সেই জন্য দাদাভাই বাইরে থেকেই আজকে বিরিয়ানি আনার প্ল্যান করেছে। তো ভাবলাম সকালবেলাটা আর কিছুই না, প্লেন ঝোল ঝালের মধ্যেই থাক, বেশি কিছু গ্যাজরা গ্যাং করবো না। সিম্পল মাছের আলু বেগুন দিয়ে ঝোল, তিলে পেঁয়াজে হয়েছিল, আর কাঁকরোল ভাজাগুলো করে নিলাম, কারণ কাঁকরোলগুলো না পেকে পেকে যায় খুব তাড়াতাড়ি পটলের মতো। তো কাঁকরোল ভাজা গরম ভাতে ঘিয়ের সাথে খেতে বেশ ভালো লাগে। মিস্টার মুখার্জি ইদানিং ফেভারিট হয়েছে দেখছি, ও বলে যে কাঁকরোল ভাজা দিয়ে দেবে, ভাত দিয়ে দেবে, আমার আর কিছু চাই না, আর ঘি দিয়ে দেবে ব্যাস। যাই হোক, মাছের ঝোল রেডি। খুব অসুবিধে নেই, তোর এইটাকে নিয়ে কী প্রবলেম হচ্ছে বল? Good morning everyone, welcome back to my channel. 12টা বাজ, সরি গুড মর্নিং নেই, গুড মর্নিং আর নেই, গুড আফটারনুন, ঠিক আছে? একটা বাজতে চললো। দাদাভাই বেরিয়ে গেছে অফিসে, খাওয়া দাওয়া করে মিস্টার মুখার্জিকে খেতে দেবো, মা বাবাকে খেতে দেবো, তারপর নদীকে খাওয়াবো।
না, আগে আমাকে খাওয়াবে না।
আর তাল ফুলুরি খেয়ে আমার পেটটা পুরো একদম ঢুস হয়ে গেছে। বাপের বাড়ি ঘোরা হলো, এবার এই সমস্ত জামাগুলো কাপড়গুলো দেখছেন না, সব শর্ট শুট করতে হবে, কবে কি করবো জানি না, প্রচুর জমে গেছে একসাথে। পুজোর আগে টিনেজারদের, তারপরে ম্যারিড ওয়েমেনদের সমস্ত সাজগোজ পোশাকের ওপরে একটা শর্ট, মানে অনেকগুলো শর্ট শ্যুট করার আছে। এই শাড়িটার আমার ইয়ে করা নেই, ব্লাউজ পিস নেই, বাট এটার ব্লাউজ পিস না হলে না এটার সাথে একদমই যাবে না, এটার ব্লাউজ পিস তৈরি করাতেই হবে। এই ধরনের ইউনিক ব্লাউজ কালেকশন আমার কাছে নেই। পুরো মাস্টার্ড ইয়েলো কালারের সঙ্গে একটা অদ্ভুত কি টাইপের ব্লু বলবো না, ব্লু এরই কম্বিনেশন, এই কালারেরই ব্লাউজ পিস এটার সাথে, স্লেট কালার টাইপের। এটা ভালো লাগছে না কম্বিনেশনটা, আপনার কমেন্টে জানাবেন। তো হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা হচ্ছে গাটা, আর এই সেম আঁচলের পোর্শনের মতোই ব্লাউজ পিসটা। এই দুটোর উপরে করবো এই ইন্ডিগো, এই ব্লাউজ পিসটা তৈরি করে আনলাম সেদিনে, এটা আজকে করব। আজকে দুটো করতে হবে কারণ আজকে শর্টস আমার নেই প্রায়। আর এটাও আজকে করবো, এটা টিনেজারদের জন্য বানানোর ইচ্ছা আছে, ষষ্ঠী বা সপ্তমীর দিনে এই ড্রেসটা দেখাবো। আচ্ছা, এইটা একটা জামদানি, ব্ল্যাক কালারের জামদানি, ওইটার ওপরও কালকে হয়তো নেবো। আর ব্ল্যাক কালার আরেকটা শাড়িও আছে, তো সেইটার সাথে এই ব্লাউজটা, আর এই ব্লাউজটা ফিটিংস করানো হয়নি। এই তিনটে ব্লাউজ ফিটিংস করাতে হবে। এই শাড়িটা ফলস পিকআপ, আজকে সন্ধ্যাবেলাতেই যাবো এগুলো করাতে। তরকারি দেখিয়ে দিই, মাছ ভাজা, কাঁকরোল ভাজা, মাছের তেল নিয়েছি, তিলে পেঁয়াজে, আর এই হলো মাছের ঝোল আলু বেগুন দিয়ে। আর এখানে একটা মুভি দেখছি আমি, মুঞ্জা। স্ত্রীর যে ডিরেক্টর বা প্রডিউসার, আমি ভালো করে খেয়াল করিনি নামটা, বা স্ত্রীর ডাইরেক্টর প্রডিউসারের মধ্যে কেউ একটা এইটা করেছে আর কি, ভূতের ঘোস্ট, ইন্টারেস্টিং লাগছে, দেখতে পারেন।
এই দুপুর থেকে বৃষ্টি হচ্ছে ঝমঝম করে, এখানে বৃষ্টি দেখছি আর আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে মিস্টার মুখার্জি ক্লোজিং, ওর বাড়ি ফিরতে অনেকটা দেরি হবে, ঠিক আছে। দাদাভাই বিরিয়ানিটা নিয়ে আসে, সাথে আবার কী সব চিকেনের কিছু একটা নিয়ে আসে, যাই না। তো বললো দাদাভাই বললো যে বাইরে বৃষ্টি হচ্ছে কী করবো, নিয়ে চলে যাবো, খারাপ হয়ে যাবে না? না, আসার সাথে সাথে ফ্রিজে ঢুকিয়ে দেবো, তারপর রাত্রেবেলা গরম করে খাবো। এখন বাজছে 6:45। এখন নদীকে নিয়ে আমি যাচ্ছি রুকসানার কাছে, অনেকদিন পড়াশোনা হয়নি, পড়াশোনা করবে। আর কাল সকালে ভাবছি একবার ইয়ে যাবো টেলারের কাছে, আজকে হবে না, বাইরে বৃষ্টি পড়ছে, ভালো লাগছে না যেতে। আজকে সকালে যেহেতু আমার যোগা প্র্যাকটিস হয়নি আর এটা আমি কোনো মতেই স্কিপ করি না, তাই এখন টাইমটা আছে হাতে বেশ কিছুক্ষণ, তো যোগা করছি। আর এখন আমি বেশিরভাগ সময় yoga for digestion and gut health এগুলো করি। ডিটক্সিফিকেশনের ব্যাপারটা ওটা সপ্তাহে একদিন করি, কারণ গাট হেলথ আর ডাইজেশন নিয়ে আমার মেন প্রবলেমটা। ডাইজেশন আমার কিন্তু হয়ে যায়, গ্যাসের প্রবলেম খুব একটা থাকে না, বাট গাট হেলথে জানি না কেন আমার মুখে এই ধরনের জিনিসগুলো বেরোয়। তবে ডক্টর বেশিরভাগই বলে যে তোমার অ্যালার্জিক রিয়াকশন থেকে বেরোয়, তো অ্যালার্জির ওপরে এবার বেশি করে ধ্যান দিতে হবে। তো সামনে আমি একবার ডক্টর ভিজিট করবো, যদিও রিসেন্ট আমি টেস্ট করিয়েছি অ্যালার্জি, এরকম জিনিসগুলো প্রপারলি ফলো করছি তা সত্ত্বেও হচ্ছে। দাদাভাই এই জিনিস নিয়ে চলে এসেছে, এখানে বিরিয়ানি আর এখানে হচ্ছে চিকেন ট্রায়াঙ্গেল, বাড়ির প্যাকেট প্যাকেট আলাদা বিরিয়ানি করা আছে। এখানে হচ্ছে চিকেন ট্রায়াঙ্গেল, বাট রায়তাটা বাড়িতে বানিয়ে নেওয়া। এখন খেতে দিতে অনেকটা টাইম আছে, তো এই যে দেখছেন আমার এইটা হচ্ছে ব্লাউজের সাইজ আর এই হচ্ছে ব্লাউজ, মানে বুঝতে পারছেন কতটা আমাকে অল্টার করতে হবে। পুজোর এক মাস আগে থেকে কোনো টেলারই নিতে চায় না, ওদেরও তো অনেক কাজ থাকে, চাপ থাকে, তো সেই জন্য আমি এইগুলো ঘরেই করে নিই। এখান থেকে আমি দাগ কেটে নেবো, কতটা কি করা যায় করে অল্টার করে নেবো। আর ছোটোবেলা, ছোটো মানে ক্লাস 7-8 থেকে আমি এগুলো করি। আমাদের যেহেতু স্কুলে না সেলাইটা খুব ভালোভাবে আমাদেরকে শেখানো হয়েছে, তাই টুকটাক এই সমস্ত জিনিসপত্র সেলাই, চেন সেলাই, ফ্রেঞ্চ not, ভরাটি ফরাটি এগুলো বেশ কিছুক্ষণ শিখেছিলাম, তো সেই জন্যই টুকটাক এইগুলো করে নিতে পারি, অসুবিধা হয় না, ঠিকঠাকই হয়, দোকানের মতো একদম পারফেক্ট না হলেও হয়ে যায়। এইটা দাদা ভাইয়ের চিনি ছাড়া, শুধুমাত্র নুন, চাট মশলা, সব মানে ওই পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে। আর আমাদের এখানে সবাই একটু মিষ্টি মিষ্টি, মানে বিরিয়ানি যেহেতু একটু নোনতা নোনতা, তার সাথে মিষ্টি মিষ্টি রায়তা ভালো লাগে, তো অল্প একটু চিনি এর মধ্যে দেবো। এই হচ্ছে বিরিয়ানির কোয়ান্টিটি, ঠিক আছে। উইংস পিস দিয়েছে, ডিম দিয়েছে, আলু দিয়েছে, আর এই এতটা বিরিয়ানি মাত্র 100 টাকা। পিস খুলতে অসুবিধা কোথায় দেখি এখন লেগ পিস।
আমাকে এক গ্লাস জল দিবি।
এই যে 100 টাকার বিরিয়ানি ফুল প্লেট, ঠিক আছে, ভালো চিকেনের পিস, আলু আর ডিম সেদ্ধ। এটাই যদি ইয়েতে খেতে যাই, নাম বললাম না, 250-300। পুরটা এত ভালো করেছে না, দারুণ
দারুণ করে এটা।
এত সুন্দর খেতে।
আমি তো তখন একটা করে দুটো খেয়ে নিয়েছি, এত ভালো লাগছে খেতে।
এটা 10 টাকা করে দাম এটা না এখানে নিয়ে আসতে হবে, এটা হেভি।
দারুণ টেস্ট।
সব 10 টাকা করে বলছে। এই চিকেন ট্রায়াঙ্গেলটা মাত্র 10 টাকা দাম। আমি হোটেলের ডিটেলসটা স্ক্রিনে দিয়ে দিয়েছি। কোথায় জানো এটা? জেমস লংয়ে?
না না, কবরটা না, ঠাকুরপুকুর বাজারে।
বিরিয়ানি বাজারে, কিন্তু এটা হচ্ছে জেমস লং।
ঠাকুরপুকুর বাজারে, কবরটা ও, এটা আলাদা জায়গা।
তুমি এটা গরম গরম খেয়ে নিচ্ছ?
দারুণ লাগবে এটা।
যে দোকানের নামটা বলছিলাম এটা হচ্ছে ঠাকুরপুকুর কবরডাঙ্গায়। তো নাম হচ্ছে মেহমান। ওপরে স্ক্রিনে আমি ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি, দেখলে। আপনারা যারা বিরিয়ানির মধ্যে বেশি আতরের গন্ধ বা একটু মানে উগ্র বিরিয়ানি পছন্দ করেন না, তারা এখান থেকে খেতে পারেন। 100 টাকায় বেশ ভালো বিরিয়ানি দেয়, কোয়ালিটিও ভালো, তেলে চ্যাপচ্যাপে না, গাওয়া ঘিয়ের হালকা গন্ধ ছাড়ে। আমি বলবো না যে ভীষণ ভালো, ভীষণ কিছু হাই এক্সপেকটেশন রাখবেন সেটা না, তবে হ্যাঁ সিম্পলের মধ্যে ভালো। 100 টাকায় যথেষ্ট আমার মনে হয় ঠিকঠাকই দিয়েছে। ধরুন মাসে বা 2 মাসে একবার ডিবাপি বা ধরুন ওই দাদা বৌদি বিরিয়ানি আমরা 250, 300 বা 500 টাকা দিয়ে খেতেই পারি, কিন্তু মাঝে মাঝে মানে ধরুন সপ্তাহে একবার খেতে ইচ্ছে করলো, তখন এরকম 100 টাকার একটা বিরিয়ানি টেস্ট করা যেতেই পারে। এখানে যেরকম বলবেন ব্রেস্ট পিস চাইলে ব্রেস্ট পিসটাও দেবে, আবার লেগ পিস চাইলে লেগ পিস। আমরা যেরকম লেগ পিস নিয়েছিলাম, আর মিস্টার মুখার্জি মানে দুই mister Mukherjee plus big mister Mukherjee নিয়েছিল ব্রেস্ট পিস।
100 টাকা এত বেশি কোয়ান্টিটি যে আমি হাফ রাইস নিয়েছি, হাফ রাইস রেখে দিয়েছি।
আর আমি সাজেস্ট করেছি দাদাভাইকে যে দাদাভাই নেক্সট টাইম আনলে না মানে দুজনের জন্য একটা বিরিয়ানি আনো, এত বেশি রাইসের কোয়ান্টিটি থাকে, হাফ নিয়ে মানে হাফ একজনের জন্য যথেষ্ট, বরঞ্চ একটা এক্সট্রা চিকেন নিয়ে নিলে মানে দুটো এক প্লেট বিরিয়ানিতে দুজনের হয়ে যাবে। তা এই যে তিনটে আমার পুরো ব্লাউজ রেডি, এগুলোকে আমি মারতে সক্ষম হয়েছি।
তাহলে দেখবো। বাইক
আর একটি আছে যেটাকে কালকে অল্টার করবো, ব্যাস তাহলে আমার মোটামুটি কয়েকদিনের ভিডিওর জন্য রেডি থাকবে সেট আপ।
পায়ে লাগবে তো।
খেয়ে দে পেট পুড়ে এখন ঘুমানোর তালে আছে।
ও কাছে এসো, ও কাছে।
ঘুমো না, এসে ঢুকে গেছিস ভেতরে বেড়াল।
বুদ্ধুর মামাম কি করছে?
পুরো 8 মাসের প্রেগনেন্ট লাগছে দেখি।
কি কি বলছো? সরু পেট?
আমি যখন 8 মাসের প্রেগনেন্ট তখন এরকম আমার পেট ছিল।
ও সরু পেট কি 8 মাসের প্রেগনেন্ট?
হ্যাঁ সরু সরু, তোমার কোন জায়গা, তোমার শরীরের কোন জায়গাটা সরু?
সরু মানে পাতলা পেট, প্যাটওয়ালা পেট। আমি তোমার থেকে অনেক পাতলা।
শোনো শোনো, তোমার শরীরে কোন জায়গাটা সরু বলে কনসিডার করা যায়?
সরু মানে।
রাত্রি 12টা বাজছে আর একটা হরর মুভি দেখছি। কি নাম মুভিটার?
পোল্টারগাইস্ট।
পোর্টাগাইজ, একটা ভূতের মুভি, কি এক টাইপের ভূত জানি না, সবাইকে মেরে ফেরে ফেলে। সে হটস্টারে বোধহয়, না অ্যামাজন প্রাইম।
হ্যাঁ, অ্যামাজন প্রাইম।
অ্যামাজন প্রাইমে দেখছি। রাত্রি 12:30 বাজছে।